জামায়াতে ইসলামীর কলকলিয়া ইউনিয়ন দুই নং ওয়ার্ডের কার্যালয় উদ্বোধন। প্রধান অতিথির বক্তব্যে জনগণের কল্যাণে কাজ করার আহ্বান। বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলাধীন এক নং কলকলিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের স্থায়ী কার্যালয় এর শুভ উদ্বোধন করা হয়েছে। আজ আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে মোহাম্মদগঞ্জ বাজারে এই কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুনামগঞ্জ জেলার মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার। তিনি উদ্বোধনী বক্তব্যে কলকলিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের জনগণকে সাথে নিয়ে জনগণের কল্যাণে কাজ করার জন্য দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সুনামগঞ্জ তিন আসনে এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খান। তিনি তার বক্তব্যে দলীয় কার্যক্রমকে আরও বেগবান করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন।
রেকর্ডপত্র রাখা, বৈঠক আদি করা বা সংগঠন কিভাবে সুশৃঙ্খল করতে তার অফিস দরকার। আলহামদুলিল্লাহ, আমরা এক নম্বর ইউনিয়ন কলকলিয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড এত সুন্দর এই যে অফিসের ব্যবস্থা করতে পারলাম, আমরা আল্লাহ শুকরিয়া দিই, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমরা এই যে যুক্তরাষ্ট্র প্রবাসী আমাদের হামজা কুরশি ভাই, হামজা আলম কুরশি ভাই এই আয়োজন করছেন, আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু দান করুন। আমাদের হাবিব আলম কুরশি ভাইও আছেন, আলহামদুলিল্লাহ। আমি এখানে শেষ করলাম যে আমরা যেন এখানে বসে পরামর্শ করে আমরা এই ইউনিয়নে কিভাবে দিনের দাওয়াত সংগঠনকে সম্প্রসারণ করতে পারি এই চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি করতে পারি তাহলে এই অফিসের উদ্বোধনটা সার্থক হবে। আমরা পারবো কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।